শঙ্কর ঘোষ দাবি করেছে, সিবিআই দাবি করেছেন, মানে হ্যাঁ, এই পুরো এই যে
পুরো ব্যবস্থা
সিবিআই, সিবিআই মানে
সিবিআই তদন্তের দাবি করছে।
সেন্ট্রাল ব্যুরো
শঙ্কর ঘোষ, Shankar Ghosh দাবি করেছেন
MLA
সিবিআই তদন্তের।
সিবিআই তদন্ত। আমি কালকেই তো বলেছি যে কোনো তদন্ত আসুক, I am ready to face, I have no issues.
বলছি সাহেব,
দেখুন, খুব সিম্পল জিনিস, আপনাদের কাছে এখনো অবধি একটা চিরকুটও দেখতে পাইনি। চিরকুট বললাম বলে হাসবেন না, একটা চিরকুটও আমি দেখতে পাইনি, এত যে দাবি হচ্ছে। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একজন একজন করে সবাই আসুন বোর্ডে পরীক্ষা হয়ে যাওয়ার পরে। আমাদের প্রিন্টেড বাজেট বই আছে, যে বইটা সব জায়গায় বিতরণ হয়, যে বইটা গভর্নমেন্টের কাছে যায়, সব জায়গায় যায়, সেখানে সব ডেটা আছে। প্লিজ আসুন, এসে নিয়ে দেখে নিন, কোনো অসুবিধে নেই। দেখুন, আমাদের যদি কিছু লুকোবার থাকে, তাহলে নিশ্চয়ই ছেপে আমরা সেগুলোকে বিভিন্ন জায়গায় দেব না। আর আমি আপনাদের বলে রাখি যে আমাদের কিন্তু 2023 সালে স্ট্যাচুটারি অডিট হয়ে আছে। সো মনে রাখবেন, আমি যখন আপনাদের কাছে দাবি করছি যে আমি প্রস্তুত, তখন আমি নিশ্চিত যে আমার এখানে কোনো সমস্যা নেই।
বলছি সাহেব, এই পরীক্ষা ব্যবস্থা চালাতে গিয়ে আপনাদের মধ্যে ফেলিওর বা আপনারা আতঙ্কিত হয়ে পড়েছেন যে এত পরিমাণে স্টুডেন্ট মোবাইলে ঢুকছে, মোবাইল হল থেকে পাওয়া যাচ্ছে।
না, আমরা আতঙ্কিত নই। আরে যে কোনো জিনিস বেঞ্চমার্ক সেট করার জন্য একটু এই জিনিস হয়, এর মধ্যে তো আতঙ্কের কিছু নেই। এটা তো অবভিয়াস, হঠাৎ করে একটা জিনিস আপনি দেখছেন আপনার সামনে আসছে, সো অবভিয়াসলি এই জিনিসটা তো প্রথমবার উদ্ঘাটিত হচ্ছে। মানে আমার তো মানে প্রশ্নটা এরম হতো যদি যে আমি ওভার কনফিডেন্ট কিনা, আমি কমপ্লেসেন্ট কিনা, আমি আনন্দিত কিনা, তাহলে আমি বুঝতাম। কিন্তু আতঙ্কিত আমি কেন হব, মানে এটা আমি বুঝতে পারছি না। আমি কালকেও বলেছি, পরীক্ষা ব্যবস্থা আমি একটা সামান্য ছোট একটা চেঞ্জ করেছি, আমি কিচ্ছু বড় কিছু করিনি।
এই
টোটাল সিস্টেম আইডেন্টিক্যাল আছে, শুধুমাত্র কিউআর কোড ইন্ট্রোডিউস করেছি।
এই
ঘটনায় কি ধরনের তদন্ত মনে করছেন আপনি হওয়া উচিত বা তদন্ত করাবেন?
হওয়া উচিত।
আমি জানি না, আমি কি করে বলবো? তদন্ত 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 কি ধরনের, কি মানে কি স্কেলের, এগুলো আমার কাছে মানে ইমেটেরিয়াল। আমার কাছে খুব ইম্পর্টেন্ট। পরশুদিন অঙ্ক পরীক্ষা আছে, পরীক্ষার প্রশ্ন যেন ঠিক হয়, ভালোভাবে পরীক্ষা হয়, সবাই যেন ভালোভাবে পরীক্ষা দেয়, অসুস্থ কেউ না হয়ে পড়ে, এগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। সবাই সময় মতো পৌঁছয়।
পর্ষদ নিজে তদন্ত করবে
বাচ্চাদের নিয়ে যখন আমি ভাবছি, সো অবভিয়াসলি আমার কাছে it is very important যে তদন্ত যে কোনো যা ইচ্ছে করুন না, কোনো অসুবিধে নেই।
না আপনারা কি করাবেন? আর পর্ষদ নিজে তদন্ত করবে না কোনো সংস্থাকে তদন্ত করতে দেবেন?
না না, পর্ষদ কেন তদন্ত করবে? পর্ষদ is part of the administration, এটা মনে রাখবেন কিন্তু। এবং আমরা খুব ক্লোজলি প্রশাসনের সঙ্গে কাজ করি। রাজ্য প্রশাসন এত ভালো কাজ করছে, আপনাদের আস্থা নেই কেন? আমি তো অবাক হয়ে যাচ্ছি। আপনাদের এত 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 আশঙ্কা ছিল বাচ্চারা পৌঁছবে না, সবাই পৌঁছে যাচ্ছে, কেন আপনারা সাধুবাদ জানাচ্ছেন না প্রশাসনকে?
যে ব্যবস্থা খুব ভালো হয়েছে। আপনারা কেন আশঙ্কা আবার করছেন যে কিরম হবে আর তদন্ত? তদন্ত ভালো হবে, কেন হবে না?
কারা করবে?
আমরা যে কাজটা গতকালই বলেছি, যেগুলো সাবমিট করার, যেখানে আপনার এভিডেন্স আছে সেগুলো তো সাবমিটেড, লোকালি পুলিশ স্টেশনের কাছে সাবমিটেড। ডিউ প্রসেস, লয়ের ডিউ প্রসেস ফলোড হবে, দেশের আইন ফলো করে সব কিছু হবে।
পুলিশই তদন্ত করবে?
না না, ডিউ প্রসেস ফলো করে সব কিছু হবে, কেন প্রসেস ফলো করে হবে?
সাহেব, এখন পর্যন্ত কতগুলো অভিযোগ জমা পড়েছেন আপনারা?
বলছি সাহেব, এত এত টেকনোলজি ব্যবহার করার পরও এই যে
কিচ্ছু দেখুন, আবার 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 বলি, আমি কিউআর কোড ইন্ট্রোডিউস করেছি কোয়েশ্চেন পেপারে, আমি কিছু ব্যবহার করিনি। ওয়ান, আমি কিচ্ছু ব্যবহার করছি না। আমি একটা জিনিস, প্রশ্নটাও যেরকম ছাপা আছে, এবারে আপনি বলবেন প্রশ্ন ব্যবহার করছি, ব্যবহার করছি, প্রশ্ন ছেপে বিতরণ করছি, তার সঙ্গে কিউআর কোডটাও ছাপা আছে। So I am not doing anything.
এবারের পরীক্ষার সময় বলা হয়েছিল।
এই পুরো পুরো বিষয়টা রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাবেন যে কিভাবে প্রশ্ন কিউআর কোড হওয়ার পরে এত স্টুডেন্ট, পুরো যে অবস্থা হয়ে আছে পুরো শিক্ষা ব্যবস্থা যে
উনি জানেন না এটা কি করে ভাবছেন? আমি এটা জানি, কারণ মানে আমি জানি না উনি জানেন না।
না, প্রশ্ন কি জানাচ্ছে, রিপোর্ট কি করছে?
না না, আমি আবার বলছি, আমি জানি না উনি জানেন না, উনি শীর্ষে আছেন। প্রশাসনের যদি শীর্ষে আছেন, প্রশাসনের যদি আমি প্রশাসনিক সংস্থার একটা অংশ হই, তাহলে উনি আমার শীর্ষে আছেন, উনি জানেন না, এটা আপনি ধরে নিচ্ছেন, কিন্তু আমি বলছি না।
লোকাল পুলিশই তদন্ত করবে,
সাহেব, এই প্রথমবার সাহেব,
হ্যাঁ,
যেখানে যেখানে অভিযোগ হচ্ছে সেই সব থানা, সংশ্লিষ্ট থানা তদন্ত করবে।
সেটা আপনি বেটার বলতে পারবেন, আমি জানি না।
সাহেব, এখন পর্যন্ত।
আমরা দেশের আইন মেনে কাজ করছি।